কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার NEP third সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের থার্ড সেমিস্টারে মাইনর এডুকেশন রয়েছে, অর্থাৎ মাইনর শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, তো মাইনর শিক্ষাবিজ্ঞানের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য লাস্ট মিনিট মাত্র কিছু প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো কি কি প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে, শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষা কি? সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষার ত্রুটিগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থে। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থের পার্থক্য নির্ণয় করো। পরের প্রশ্ন রয়েছে, দর্শনের সংজ্ঞা দাও, দর্শনের পরিধি লেখো। পরের প্রশ্ন রয়েছে, বাস্তববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষক ও শৃঙ্খলা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, প্রতিবাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষকের ভূমিকা ও শৃঙ্খলা আলোচনা করো। পরের প্রশ্ন আছে, জৈন দার্শনিক সম্প্রদায়ের সংক্ষিপ্ত বর্ণনা দাও। জৈন দর্শন এর শিক্ষাগত তাৎপর্য ব্যাখ্যা করো অথবা জৈন দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতীয় দর্শনের অর্থ ও প্রকৃতি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন রয়েছে, জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার পার্থক্য লেখো। পরের প্রশ্ন আছে, সমাজতান্ত্রিক ও ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্যের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার অর্থ, প্রকৃতি বা বৈশিষ্ট্য ও পরিধি সম্পর্কে আলোচনা করো অথবা শিক্ষা কি, শিক্ষার প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, পাঠ্যক্রম কাকে বলে, এর অর্থ, প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করো। তো পাঠ্যক্রম কাকে বলে দিতে পারে, তার সঙ্গে তোমাদের আলাদা করে গুরুত্বও দিতে পারে বা প্রকৃতিও দিতে পারে, তো একসঙ্গে এটা 10 নম্বর হিসেবে পড়ে রাখবে। পরের প্রশ্ন রয়েছে, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে কি বোঝো? একই সঙ্গে পড়বে, সহপাঠক্রমিক কার্যাবলীর প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, জ্ঞানের প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে জ্ঞানতত্ত্বের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, বৌদ্ধ দর্শনের জ্ঞানতত্ত্ব আলোচনা করো অথবা বৌদ্ধ দর্শন অনুযায়ী অষ্টাঙ্গিক মার্গ কি? তো এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে।
পরের প্রশ্ন রয়েছে, আদর্শবাদী বা ভাববাদীদের মতে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি, শিক্ষকের ভূমিকা ও শৃঙ্খলা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, বাস্তববাদ থেকে আদর্শবাদ কি আলাদা? ব্যাখ্যা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতীয় দর্শনের বিভিন্ন শ্রেণীবিভাগগুলি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষা দর্শন কাকে বলে? শিক্ষা দর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, দর্শনের শাখা হিসেবে জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা ও মূল্যবিদ্যার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, প্রয়োগবাদ অনুসারে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক ও শিক্ষণ পদ্ধতি সম্পর্কে লেখো। পরের প্রশ্ন রয়েছে, জৈন দর্শনের অনেকান্তবাদ বলতে কি বোঝো? তো লাস্টের যে দুটো পেজে প্রশ্ন দেখছো এগুলো অতটাও ইম্পর্টেন্ট নেই, তবে এর আগে যে প্রশ্নগুলি তোমরা দেখলে সেই প্রশ্ন কিন্তু প্রত্যেকে ভালো করে পড়বে। ওর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। লাস্টেরগুলোতে বেশি জোর না দিলেও চলবে, কিন্তু সামনের দিকে যে প্রশ্নগুলো আমি বললাম সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ওর মধ্যে থেকে প্রশ্ন কমন পাবে এবং এগুলো একবার করে দেখে রাখবে। ওকে, তো তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে বৈধ দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি ও শিক্ষক সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝো? ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝো? ইহার বৈশিষ্ট্যগুলি লেখো। তো এই ছিল তোমাদের শিক্ষাবিজ্ঞান মাইনরের 5 এবং 10 নম্বরের লাস্ট মিনিট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো দেখবে এর মধ্যে তোমাদের অনেক প্রশ্নই পড়া হয়ে গেছে, আর যে প্রশ্নগুলি পড়া হয়নি এখনও পরীক্ষার অনেকদিন বাকি রয়েছে, তার মধ্যে দেখবে তোমাদের সমস্ত প্রশ্নই পড়া হয়ে যাবে। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।